বেশ সিরিয়াস আলোচনায় দেশের অভিজ্ঞতম তিন কোচ এবং সাবেক ক্রিকেটার আছেন। জাতীয় দলের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন, ছিলেন জাতীয় দলের টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাকও। উপস্থিত চলতি সিরিজেই বিশেষজ্ঞ ব্যাটিং কোচের দায়িত্ব পাওয়া মোহাম্মদ আশরাফুল। কখনো সালাউদ্দিন আঙুলের ইশারায় দেখাচ্ছেন ফিল্ড পজিশন, কখনো আবার শ্যাডো করে দেখাচ্ছেন ব্যাটিং কৌশল। প্রশ্ন জাগতে পারে, কি এমন আলোচনা চলছে এই তিনজনের মাঝে? ঘটনা জানতে ফিরতে হবে কিছুটা পেছনে। সিলেটের মূল মাঠে যখন চলছিল আয়ারল্যান্ড এবং বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা, তখন বাইরের অনুশীলন নেটে নিজের প্রিয় শিষ্যকে নিয়ে হাজির হয়েছিলেন মোহাম্মদ সালাউদ্দিন। কিছুক্ষণ পরে দেখা গেল জাকের সালাউদ্দিনের পেছন পেছনে হাজির হয়েছেন দলের টিম ডিরেক্টর আব্দুর রাজ্জাক এবং ব্যাটিং কোচ মোহাম্মদ আশরাফুল।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দেখা গেল থ্রোয়ার এবং নেট বোলারদের পাশাপাশি এই দুজন মিলে জাকেরকে করছেন বোলিং। আব্দুর রাজ্জাক ছিলেন জাতীয় দলের কিংবদন্তি স্পিনার। অপরদিকে ব্যাটিংয়ের পাশাপাশি বেশ ভালো বোলিংটাও করতেন মোহাম্মদ আশরাফুল। অভিজ্ঞ এই দুই সাবেক ক্রিকেটার মিলে একের পর এক বল ছুড়েছেন জাকেরকে। শুধুই কি তাই, নিজেদের মাঝে আলোচনা করে করেছেন বোলিং। নতুন ব্যাটিং কোচ আশরাফুলই যে বুদ্ধি করে ব্যবস্থা করেছেন এমন অনুশীলনের, সেটা অনুমান করা যায় সহজেই। আব্দুর রাজ্জাক করতেন বাঁ হাতে অর্থোডক্স বোলিং, অপরদিকে আশরাফুল করেন ডান হাতে লেগ স্পিন। বাঁ হাতি এবং ডান হাতি স্পিনারের বিপক্ষে জাকেরকে তৈরি করতেই এমন আয়োজন আশরাফুলের। তবে জাতীয় দলের কোচ হিসেবে নিজের শেষ সময়ে যেন শিষ্যকে ফর্মে ফেরানোর সংকল্প নিয়েছেন সালাউদ্দিন। পুরোটা সময় হেঁটে হেঁটে দেখেছেন তার ব্যাটিং, দিয়েছেন একাধিক পরামর্শ। এদিন আশরাফুল রাজ্জাকের পাশাপাশি থ্রোয়ার এবং বাঁহাতি নেট বোলারের বলও ফেস করেছেন এই টাইগার উইকেট কিপার ব্যাটার। তবে আজই যে প্রথমবারের মতো ম্যাচের ফাঁকে অনুশীলন করতে এসেছেন জাকের আলী অনিক, এমনটা নয়। গতকালও কোচ আশরাফুলের সঙ্গে এসেছিলেন জাকের, করেছিলেন নিজের ব্যাটিং অনুশীলন। মূলত অফসাইডে নিজের দুর্বলতা দূর করতে এমন কঠোর অনুশীলন জাকের আলী অনিকের। আর তার চেষ্টার সঙ্গে নিজেদের একাত্মতা প্রকাশ করেছেন আশরাফুল, সালাউদ্দিন থেকে শুরু করে আব্দুর রাজ্জাকরা। নিজের সবচেয়ে খারাপ সময়ে কোচিং স্টাফের সদস্যদের এমন আচরণ নিশ্চয়ই মানসিকভাবেও যোগাবে শক্তি। সিলেট টেস্টে সুযোগ না হলেও ঢাকা টেস্টের জন্য জাকের নিজেকে রাখছেন প্রস্তুত। টেস্ট সিরিজের পর চট্টগ্রামে অনুষ্ঠিত হবে 3 ম্যাচের টি-20 সিরিজ। সেই সিরিজেও এই উইকেট কিপারের উপর থাকবে বাড়তি নজর। Adib Ashraf, Cricfrenzy.